নজর রাখবো পরবর্তী সংবাদে। ভোপালে টাকা উদ্ধারের চব্বিশ ঘন্টা পেরোতে না পেরোতে ফের উদ্ধার হয়েছে কোটি কোটি টাকা। এবারে লরি থেকে উদ্ধার হয়েছে বিপুল অঙ্কের টাকা। দেশজুড়ে নির্বাচনী আবহ, তার মধ্যেই ফের টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। কোটি কোটি টাকা বাজেয়াপ্ত লরি থেকে হয়েছে, তাও আবার সাত কোটি টাকার মতন বাজেয়াপ্ত, এমনটাই সূত্রের খবর। দুর্ঘটনাগ্রস্ত গাড়ি থেকে টাকা উদ্ধার, তদন্তে পুলিশ। কথা বলবো প্রতিনিধি শতাব্দী দেবনাথ এই মুহূর্তে রয়েছে টেলিফোন লাইনে। শতাব্দী, নির্বাচন চলাকালীন এত এত বিপুল পরিমাণে টাকার উৎস কি? এই টাকার সঙ্গে নির্বাচনের কোনো যোগসূত্র রয়েছে কিনা এখনো অবধি কি জানতে পারছো?
দেখো, আজকে যে খবর তা কিন্তু তোমার জানা গেছে যে অন্ধ্রপ্রদেশ থেকে এই বিপুল পরিমাণ টাকা উদ্ধার হয়েছে। দেখো, তো প্রথমত বলা যায় যে আগামী সোমবারই Loksabha নির্বাচনের চতুর্থ দফার নির্বাচন এবং সেদিনই তোমার রয়েছে অন্ধ্রপ্রদেশের পঁচিশ আসনের Vote এবং পাশাপাশি রয়েছে তোমার একশো পঁচাত্তর আসনের বিধানসভা নির্বাচনের ভোটও। তবে তারই আগে উদ্ধার হচ্ছে প্রায় বলা যায় টাকার পাহাড় এবার উদ্ধার হয়েছে। গাড়িকাপুরাতে নাকা তল্লাশি চালানোর সময় একটি ট্রাক থেকে উদ্ধার হয়েছে প্রায় তোমার আট কোটি টাকা। শনিবার উদ্ধার করা হয়েছে আট কোটি এবং যা নিয়ে কিন্তু এক প্রকার শোরগোল তৈরি হয়েছে। দেখো, এক্ষেত্রে প্রশ্ন আসে যে ঠিক কি হয়েছিল, এই যে দুর্ঘটনা ঘটেছে কি হয়েছে, এবং সেক্ষেত্রে জানিয়ে রাখি একটি দুর্ঘটনা ঘটেছে যেখানে হদিশ মিলেছে প্রায় কোটি কোটি টাকার। এবং এই ক্ষেত্রে জানা গেছে ভাড়ার গাড়িতে করে কয়েকটি বাক্সে ভরে কয়েক কোটি টাকা নিয়ে যাওয়া হচ্ছিল, কিন্তু গন্তব্যে পৌঁছানোর আগেই সেই গাড়িটি দুর্ঘটনার কবলে পড়ে আর এই গাড়ি উল্টে যেতে কিন্তু বাক্স ভর্তি টাকা রাস্তায় ছড়িয়ে পড়ে, যার কারণে বলা যায় বিপুল পরিমাণ টাকা দেখে স্থানীয়রা এক প্রকার হতভম্বিত হয়ে যান। সঙ্গে সঙ্গে পরবর্তী সময় খবরও চলে গেছে পুলিশের কাছে। দেখো, পাশাপাশি বলা যায় এই দুর্ঘটনাগ্রস্ত গাড়ির আরোহীরা ছড়িয়ে পড়া ট্রাক ছড়িয়ে পড়া টাকাগুলি দ্রুত বস্তায় ভরে নিয়ে পালানোর চেষ্টা করছিলেন, কিন্তু তারই আগে পুলিশ এসে ধরে ফেলেন তাদের। এবং শুক্রবারই বলা যায় ঘটনাটি ঘটেছে অন্ধ্রপ্রদেশের পূর্ব গোদাবরীর অনন্তপল্লীতে। তবে গত তিন দিনে এই নিয়ে প্রায় দ্বিতীয়বার গাড়ি থেকে কয়েক কোটি টাকা উদ্ধারের ঘটনা ঘটেছে। পুলিশ সূত্রে খবর রয়েছে যে উদ্ধার হওয়া টাকার পরিমাণ প্রায় তোমার আট কোটি টাকা। তবে পুলিশ জানিয়েছে যে এই টাকা পাচারের বিষয়টি স্থানীয়দের কাছ থেকে জানতে পেরে ঘটনাস্থলে তারা ছুটে আসেন এবং এক্ষেত্রে তোমার আহ বিশাখাপত্তনম থেকে বিজয় বিজয়ওয়াড়া যাচ্ছিল গাড়িটি, এমনটাই খবর পাওয়া গেছে ইতিমধ্যে। কিন্তু পূর্ব গোদাবরী অনন্তপল্লীর কাছে সেই গাড়িটি ধাক্কা মারে, একটি ট্রাক এসে সেই গাড়িটিকে ধাক্কা মারে এবং ধাক্কা খাওয়ার ফলে কিন্তু পরবর্তী সময় গাড়িটি উল্টে যায় এবং উল্টে গিয়ে ভেতরের থেকে যে বাক্সগুলি ছিল সেই বাক্সগুলি রাস্তায় ছিটকে পড়ে আর তার ভেতর থেকে প্রায় তোমার পাঁচশো টাকার আহ বান্ডিল বেরিয়ে আসে এবং সেই টাকা দ্রুত বস্তায় ভরে পালানোর চেষ্টা করছিল গাড়ির যারা আরোহীরা ছিল, কিন্তু শেষ রক্ষা হয়নি। তবে এই ক্ষেত্রে এই টাকাগুলি কোথা থেকে আসছে বা কেন নিয়ে আসা হচ্ছিল, কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই পুলিশ তদন্ত শুরু করেছে। তবে যাই হোক, বৃহস্পতিবার তোমার এই রাজ্য থেকে প্রায় আট কোটি টাকা বাজেয়াপ্ত করেছিল পুলিশ এবং তারই পরিপ্রেক্ষিতে ঘটনাচক্রে গাড়ি থেকে কিন্তু উদ্ধার হয়েছিল সেই টাকা। পাইপ ভর্তি ট্রাকে একটি গোপন জায়গা তৈরি করে তার মধ্যে লুকিয়ে টাকা পাচার করা হচ্ছিল বলে পুলিশ সূত্রে জানা গেছে। দেখো, ভোটের আগে এই দু দুবার টাকা উদ্ধারের ঘটনায় স্বাভাবিকভাবে কিন্তু এক প্রকার শোরগোল তৈরি হয়েছে। তবে এই টাকা অবৈধভাবে ভোটের কাজে ব্যবহারের জন্য নিয়ে যাওয়া হচ্ছিল কিনা বা কারা এর সাথে জড়িত রয়েছে এখনো পর্যন্ত তা জানা যায়নি এবং আদতে এই টাকা কি কোনো কালো টাকা নাকি বা কি কোথাও ব্যবহারের জন্য বা ভোটের কাজে ব্যবহারের জন্য উদ্ধার করা হচ্ছিল কিনা সমস্ত বিষয় কিন্তু ইতিমধ্যেই তদন্ত করে দেখছে পুলিশ। সুপ্রীতি।
একেবারেই তাই। অনেক ধন্যবাদ শতাব্দী তোমায়। আমরা কথা বলছিলাম টাকা উদ্ধার প্রসঙ্গে, তবে এখনো পর্যন্ত যে খবর, নির্বাচন চলাকালীন ফের টাকা উদ্ধার হয়েছে। তবে যে গাড়ি থেকে টাকা উদ্ধার হয়েছে সেই গাড়ি দুর্ঘটনাগ্রস্ত হয়, পরবর্তীতে নিয়ন্ত্রণ হারিয়ে এবং তারপরে গাড়ি থেকে উদ্ধার লক্ষ লক্ষ টাকা এবং তদন্ত শুরু হয়ে গেছে। টাকার উৎস কোথায় রয়েছে, টাকার ব্যবহার কোথায় হচ্ছে, বিভিন্ন বিষয়ে এখন পুলিশি তদন্ত চলছে বলে খবর সূত্রের। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।